আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন নিউ ভিডিও নিয়ে। তো আজকের মূল টপিকটা হচ্ছে আমরা কিভাবে 30+ ফ্রেন্ড 2FA webmail account করতে পারি না। তো আজকে ভিডিওটা তাদের জন্য। তো আমরা এই অ্যাকাউন্ট করার জন্য আমাদের রিয়েল জিমেল প্রয়োজন হবে। আমরা প্লে স্টোর থেকে প্রতিদিন 5টা করে রিয়েল জিমেল ক্রিয়েট করতে পারবো এবং একটা জিমেল থেকে আপনারা 4টা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের যাদের জিমেল প্রয়োজন হবে তারা আমার থেকে খুবই অল্প প্রাইজে জিমেল কিনে ফেসবুকের কাজ করতে পারেন। আপনাদের তাহলে প্রত্যেকটা ফেসবুক অ্যাকাউন্ট হবে এবং সাসপেন্ড হবে না, ঠিক আছে? আর এছাড়াও আপনারা প্লে স্টোর এবং গুগলে যে সার্চ দিবেন অনেক টেমমেল পাবেন, সেখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেও চলবে, ঠিক আছে? তো যাদের অ্যাকাউন্ট হবে না তারা রিয়েল জিমেল ক্রয় করে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন। তো আপনারা প্রতিদিন 5টা করে জিমেল ক্রিয়েট করতে পারবেন খুবই ফ্রিতে, ঠিক আছে? তো বেশি কথা না বলে মূল কাজে চলে যাই। তো আমরা সর্বপ্রথম চলে যাব ফেসবুক লাইটে। তো এখান থেকে আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক দিব। তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তারপর এখানে ফার্স্ট নেম দিবেন, আপনাদের মনের মতো নাম দিয়ে নেবেন। তারপর লাস্ট নেম আক্তার খাতুন ইসলাম এগুলো দিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে দেখাইতেছি রিয়েল জিমেল অ্যাকাউন্ট। এখানে 2000-এর ভিতরে আপনারা সালটা দিবেন, 2005 থেকে 2000-এর ভিতরে, ঠিক আছে? দিয়ে তারপরে সেট দিয়ে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে এখানে আমি যেহেতু মেয়েদের নাম দিছি এখানে ফিমেল দিয়ে তারপর নেক্সটে ক্লিক দিবেন। অবশ্যই মেয়েদের নামই দিবেন। তারপরে এখানে ফোন নাম্বার চাইছে, তো আমরা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবো না, আমরা খুলবো হলো সিং আপ উইথ ইমেল, ঠিক আছে? ইমেলের মাধ্যমে খুলবো। তো আমরা এখানে ক্লিক দিব। তারপরে এখানে ইমেল চাইছে, তো আমি প্লে স্টোর থেকে আমি একটা জিমেল খুলে নিয়েছি, তো সেখান থেকে আমি জিমেলটা নিব। তারপরে এখানে ইমেল চাইছে, তো আমরা যেই রিয়েল জিমেলটা খুলছি সেই জিমেলটা আমরা এখানে পেস্ট করব। তারপরে এখানে পাসওয়ার্ড দিব। এখানেই কিন্তু আপনারা সবসময় ভুল করেন, ঠিক আছে? তো পাসওয়ার্ডের ক্ষেত্রে বাধ্যতামূলক এখানে আপনাদের SK, ঠিক আছে, SK দিবেন, তারপরে আপনাদের নাম দিবেন, ঠিক আছে? আমার নাম সুজন, আমি সুজন দিলাম এবং যেই তারিখে অ্যাকাউন্ট আমাকে জমা দিবেন সেই তারিখটা দিয়ে দিবেন। যেমন কালকের জন্য আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, তো কালকে 4 তারিখ হবে, আমি 4 দিব, ঠিক আছে? তারপরে এখানে নেক্সটে ক্লিক দিবেন, not নাই ক্লিক দিবেন, তারপর I এগ্রিতে ক্লিক দিবেন।
তারপরে এখানে আপনারা ইনফরমেশন কোড দেখতে পারবেন। এই জিমেলে একটা কোড চলে গেছে, তো আমরা জিমেলে চলে যাব। এখানে আমরা রিফ্রেশ দিব কিছুক্ষণ, অটোমেটিকলি চলে আসবে। এখানে না আসলে আপনারা এখানে অল মেলে ক্লিক দিতে পারেন। এই যে অল মেল স্পাম আছে, আসবে একটু, এই যে চলে আসছে, ঠিক আছে। এখানে OTP দেখতে পারবেন, 5 ডিজিট, 07912, 07912। তারপরে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে এখানে আপনাদের মেয়েদের প্রোফাইল ফটো একটা দিয়ে নেবেন। আপনারা মেয়েদের প্রোফাইল ক্রোম থেকে ডাউনলোড দিতে পারবেন, ঠিক আছে। এখানে একটা অ্যাড পিকচার দিয়ে আপনারা দিয়ে নেবেন। আমি আপাতত দিলাম না, স্কিপ করে দিলাম, ঠিক আছে। আপনারা দিয়ে নেবেন। তারপরে এখানে স্কিপ দিবেন, তারপরে এখানে স্কিপ দিবেন, স্কিপ। অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। তো এখানে আপনারা কি করবেন, সর্বপ্রথম প্রোফাইল পিকচার আপনারা তো আগেই দিয়ে নেবেন। তারপরে প্রোফাইলে ক্লিক দিবেন, এরকম আসবে। তারপরে ক্রসে ক্লিক দিবেন। তো এই আইডিটা যেন সাসপেন্ড না হয় এর জন্য আমরা কিছু কাজ করব, যার কারণে আপনাদের আইডিগুলো সাসপেন্ড হবে না এবং রিপোর্টগুলো ভালো আসবে, ঠিক আছে। তো আপনারা সর্বপ্রথম এই প্রোফাইলটা দিয়ে নেবেন। তারপরে একটা ব্যাকগ্রাউন্ড প্রোফাইলটা এখান থেকে দিয়ে নেবেন। তারপরে আপনারা কারেন্ট সিটিতে ক্লিক দিবেন, দিয়ে লোকেশন সিলেক্ট দিবেন যেটা থাকবে ওখানে প্রথমটা ক্লিক দিয়ে এখানে সেভ দিবেন। সেভ দেওয়ার পরে এখানে শেয়ার দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে লোকেশনটা এখানে অ্যাড হয়ে গেল। তারপরে এখানে সার্চ অপশনে ক্লিক দিবেন। এখানে আমার ফেসবুক আইডি লিঙ্কটা আপনারা কপি করবেন, ঠিক আছে। কপি করে আমার থেকে নিয়ে নেবেন। ফেসবুক লিঙ্কটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। এখানে দিয়ে সার্চ করবেন। তারপরে এখানে আপনারা ফলো দিবেন, ঠিক আছে। ফলো দিয়ে ফেসবুক আইডির ভিতরে প্রবেশ করবেন। আমার ফেসবুক আইডি এটা। তারপরে এখানে প্রথম আইডিতে লাইক দিবেন, তারপরে একটা কমেন্ট করবেন, যে কোনো একটা, ঠিক আছে। কমেন্ট করার পরে তারপরে এখানে শেয়ারে ক্লিক দিবেন। শেয়ারে ক্লিক দেওয়ার পরে ফেসবুকে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে হচ্ছে মূল সাবজেক্ট, এখানে আপনারা লিখবেন হ্যাশট্যাগ। লেখার পরে আপনারা ফেসবুক লিখবেন, FaceBOOK, ঠিক আছে, ফেসবুক, ঠিক আছে। যেটা প্রথমে আসবে, যেটা বেশি মিলিয়ন, ঠিক আছে। এখানে লেখা দেখতে পারবেন যে 61, 45, 76। তো আমি এই যে 93 এখানে আমি ক্লিক দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এটা শেয়ার করে দিবেন। এটা শেয়ার করে দিলে কি হবে, আপনাদের আইডি সাসপেন্ড থেকে রক্ষা পাবে, ঠিক আছে। তো আপনাদের আইডি আর সাসপেন্ড হবে না। চাইলে অন্যের ভিডিও একটা লাইকও দিতে পারেন, একটা স্টোরিও করতে পারেন, ঠিক আছে। এগুলো করলে আপনাদের আইডিগুলো সাসপেন্ড হবে না।
তারপরে এখানে সার্চে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে আপনারা ছেলেদের নাম সার্চ করবেন, যেমন আমার নামই সার্চ করলাম, ঠিক আছে। তারপর আবার সার্চে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে অ্যাড ক্লিক দিবেন, ঠিক আছে। এরকম আপনারা 80 থেকে 100 টাকা করে অ্যাড দিবেন, ঠিক আছে, 100টা করে অ্যাড দিবেন। এখানে আপনারা পিপলে ক্লিক দিবেন, তাহলে সিরিয়ালে আসবে, ঠিক আছে। এভাবে অ্যাড দিবেন। তারপরে এখানে সি ওয়াল দেখতে পারবেন, তাহলে আরো সুবিধা হয়। এভাবে অ্যাড দিবেন। ফোনে কিন্তু আরো দ্রুত হয়, অটোমেটিকলি আপনাদের অ্যাকাউন্টগুলো মানে উপর দিক উঠে যায়, ঠিক আছে। আমি যেমন ক্লিক করে কাজ করতেছি, আপনাদের ক্লিক করে কাজ করতে হবে না, মানে অটোমেটিকলি উপর দিকে উঠবে এবং খুব দ্রুত হয়, ঠিক আছে। আমি যেহেতু ফেসবুক লাইট দিয়ে অ্যাকাউন্ট করতেছি, আপনারা ফেসবুক অফিসিয়ালটা দিয়ে করতে পারেন, তাহলে অটোমেটিক উপর দিকে উঠে যাবে, ঠিক আছে। তো এরকমভাবে আপনারা 90 থেকে 100টা করে অ্যাড দিবেন, জানি আইডিতে আপনাদের 30টা ফ্রেন্ড হয়। 90 থেকে 100টা অ্যাড করে দিলে আপনাদের কি হবে, 12 ঘন্টার ভিতরে আপনাদের ইজিলি 30টা ফ্রেন্ড হয়ে যাবে। আমরা 30 ফ্রেন্ডের কাজ করতেছি, ঠিক আছে। তারপর অ্যাড দেওয়া হয়ে গেল। তারপরে আপনাদের কাজ হবে টু ফ্যাক্টর বের করা। তারপরে থ্রি ডটে ক্লিক দিব, তারপরে এখানে সেটিংয়ে ক্লিক দিব, সেটিং অ্যান্ড প্রাইভেসি, তারপরে অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক দিব, তারপরে এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে একটা ক্লিক দিব, টু ফ্যাক্টর অথেন্টিকেশনে ক্লিক দিব, আইডির উপরে একটা ক্লিক দিব, তারপর নেক্সটে ক্লিক দিব। তারপরে এই যে এটা হচ্ছে টু ফ্যাক্টর কে কপি, ঠিক আছে। এটা আমরা কপি করে নিব, যে কপি কে, ঠিক আছে। কপি করে নেওয়ার পরে আমরা এখন চলে যাব শিটে, ঠিক আছে। আমরা শিটে যাই এটা রেখে আসবো। এখানে আমরা কালকে কিন্তু ইনস্টাগ্রামের জন্য একটা শিট নিয়েছিলাম, তো এখন আমরা আরেকটা যখন শিট নিব তখন এই যে প্লাস লোগোতে ক্লিক দিব, তারপরে এই যে কলম চিহ্ন আছে, এই কলম চিহ্নতে একটা ট্যাপ দিব, দিলে একটা শিট চলে আসবে, ঠিক আছে। তো আমরা এখানে শিটের নাম দিব, ঠিক আছে, শিরোনামগুলো দিয়ে নিব। এখানে লিখব UID, ঠিক আছে। তারপরে আমরা বি নাম্বারে লিখব পাসওয়ার্ড, PASSWORD। তারপরে সি নাম্বারে আমরা লিখব ইমেল, তারপরে আমরা ডি নাম্বারে লিখব 2FA, ঠিক আছে। এরকম শিরোনাম দিয়ে নিব। তারপরে আমরা যেটা কপি করলাম সেটা আমরা এই যে 2FA এর এখানে আমরা পেস্ট করে দিব, ঠিক আছে। পেস্ট হয়ে গেল। তারপরে আমরা আবার চলে যাব ফেসবুকে, তারপরে এটা নেক্সটে ক্লিক দিব। তারপরে এখানে টু ফ্যাক্টর ভেরিফাই করার জন্য অথেন্টিকেশন অ্যাপে যাওয়া লাগবে, তাহলে আমরা চলে যাব ক্রোমে।
ক্রোমে যেয়ে এখানে আপনারা সার্চ করবেন 2FA auth, ঠিক আছে, চলে আসবে প্রথমটা। এটা আপনারা মিনিমাইজ করে নেবেন যারা ফোন দিয়ে কাজ করবেন। তারপরে এখানে আমরা পেস্ট করব। তারপরে পেস্ট করার পরে এখানে আমরা সাবমিট বাটনে ক্লিক দিব। দেওয়ার পরে এরকম চলে আসবে, লাস্টে একটা 6 ডিজিট কোড পাবেন। তো এখানে আমরা কপি করব, ঠিক আছে, করে এখানে তারপরে এখানে এন্টার the code, এখানে আমরা এখানে পেস্ট করে দিব, তাহলে আমাদের টু ফ্যাক্টরটা অন হয়ে যাবে, ঠিক আছে, ভেরিফাই হয়ে যাবে, এই যে ডান, ঠিক আছে, অ্যাকাউন্ট কমপ্লিট। তো এখন আমরা কি করব, শিটে যাব, এখানে ব্যাক দিব, ব্যাক দেওয়ার পরে ফেসবুক প্রোফাইলে যাব, যাওয়ার পরে প্রোফাইলে একটা ক্লিক দিব, দেওয়ার পরে এখানে 3 ডট থেকে আপনারা প্রোফাইল লিঙ্কটা কপি করবেন, এই যে কপি লিঙ্ক টু প্রোফাইল, ঠিক আছে। তারপরে আপনারা চলে যাবেন শিটে, তারপরে এখানে আমরা ইউআইডি, ঠিক আছে, আমরা যেটা রিনেম দিলাম, তো এখানে আমরা লিঙ্কটা আমরা এখানে পেস্ট করব, ঠিক আছে। তারপরে এই যে নিচে দেখেন, ঠিক আছে, এই যে এখান থেকে ইউআইডি গুলো রাখবো আর সমান থেকে এগুলো সব ডিলিট করে দিব। তো আমরা এখানে একটা ক্লিক দিব, দেওয়ার পরে এগুলো সব ক্রস দিয়ে আমরা ডিলিট করে দিব, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ইউআইডি। তারপরে আমরা পাসওয়ার্ডে চলে যাব। পাসওয়ার্ডে চলে যাওয়ার পরে আমরা যে পাসওয়ার্ড ফেসবুকে দিলাম সেটা আমরা লিখব। তারপরে আমরা চাইলে এই পাসওয়ার্ডটা আমরা কপি করতে পারি। কপি করার পরে আমরা এখানে মার্ক করে আমরা যতগুলো আজকে অ্যাকাউন্ট করব ততগুলো আমরা এখানে কপি করে পেস্ট করব, ঠিক আছে। তাহলে আর বারবার লিখতে হবে না। তারপরে এখানে ইমেল চাইছে, তো ইমেল আমরা যেহেতু আমরা ফেসবুক অ্যাকাউন্টটা আমরা রিয়েল জিমেল দিয়ে খুললাম, তো এখানে আমাদের এই ফেসবুকে আমরা ওয়েবমেল অ্যাড করব, ঠিক আছে। তো আমরা চলে যাব, আমি যে আপনাদের ফেসবুকে অনেকগুলো লিঙ্ক দিচ্ছি সেগুলো ওয়েবমেল, সেগুলো দিয়ে করতে হবে, ঠিক আছে। তো আপনারা চলে যাবেন ওয়েবমেলে, ঠিক আছে। তো ওয়েবমেলে চলে আসলাম। আসার পরে এখানে আপনারা এখানে চাইলে যে নতুন তা এখান থেকে চেঞ্জ করবেন, নিউ র্যান্ডম নেম, ঠিক আছে। তাহলে একটা করে ইমেল এখানে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। দেখেন নামগুলো চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তারপরে কপিতে ক্লিক দিবেন, কপি হয়ে যাবে, ঠিক আছে। করার পরে আমরা চলে যাব হলো ফেসবুকে, ঠিক আছে। এখানে আমরা ইমেলটা পেস্ট করব, করার পরে নেক্সটে ক্লিক দিব। তারপরে এখানে ইনফরমেশন কোড চাইছে, ঠিক আছে। এখানে ইনফরমেশন কোড চাইছে, তো আমরা চলে যাব ইমেলে, ঠিক আছে। তো এখানে আসার পরে একটু নিচ দিকে আসবেন, আসার পরে এখানে দেখতে পারবেন যে কনফার্ম দিবেন, ইমেল চলে আসে। একটু নিচ দিক যাবেন, যাওয়ার পরে এখানে কোড দেখতে পারবেন, ঠিক আছে। এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন ফেসবুকে, তারপরে এখানে নেক্সটে ক্লিক দিবেন।
তারপর এখানে ডানে ক্লিক দিবেন, ক্লোজ, ঠিক আছে। তারপরে আমরা যে রিয়েল জিমেলটা দিছিলাম সেটা হচ্ছে দ্বিতীয়টা, তো এখানে ক্লিক দিয়ে আমরা এটা ডিলিট করে দিব, ঠিক আছে, ডিলিট ইমেল। তো আমরা চাইলে এই ইমেল দিয়েই আবার রিয়েল ইমেল দিয়ে আমি আর একটা ফেসবুক অ্যাকাউন্ট করতে পারবো, ঠিক আছে, মানে চারটা করে করতে পারবেন। আর যারা টেম মেল দিয়ে অ্যাকাউন্ট করবেন তাদের তো কোনো কথাই নাই, ফ্রিতেই কাজ করবেন। তারপরে আমরা চলে যাব শিটে, যার পরে আমরা যে জিমেলটা অ্যাড করলাম সেই জিমেলটা এখানে আমরা পেস্ট করে দিব।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর ফেসবুক ইনকামের আপডেট ও গাইড পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।